তাহলে আমাদের এক ইঞ্চির জন্য আমরা এখানে হাফ ইঞ্চি অ্যাড করছি। দুই ইঞ্চি যখন পিঠ নেবো তখন কিন্তু আমরা যতটা পুট আছে সেটার হাফ ইঞ্চি নিয়ে নেবো, সাত ইঞ্চি। যখন আমরা এখান থেকে এটা তিন ইঞ্চি পিঠ করব, তিন ইঞ্চি পিঠ যখন করব তখন কিন্তু আমাদের পুট যতটা আছে সেটাকে হাফ করব, করে মাইনাস দু সুত, দু সুত কমবে, ঠিক আছে? তাহলে আমাদের তিন ইঞ্চি যখন পিঠ হবে, এখানে তিন ইঞ্চি আমাদের পিঠ হবে, তখন কিন্তু দু সুত কমবে। এরপরে চার ইঞ্চি যখন কমবে তখন আবার দু সুত কমবে, মানে এবার আস্তে আস্তে আমাদের দুশো দুশুত করে কমে আসবে। এখানে যখন চার ইঞ্চি পিঠ হবে তখন আমাদের হবে সাড়ে ছয় ইঞ্চি দু সুত, তখন আবার দু সুত কমে এসেছে। আবার যখন আমাদের এখানটায় পাঁচ ইঞ্চি পিঠ হবে একইভাবে আমাদের কিন্তু দু সুত কমে যাবে, কমে গেলে হবে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? এরকম এরকমইভাবে কিন্তু আমাদের পিঠ পুরোটা কমে আসবে দুশুত দুশুত করে। তোমাদের যদি বা সাড়ে সাত ইঞ্চি হয় তখনও একইভাবে দুশুত দুশুত করে কমে আসবে। এখানে ছয় ইঞ্চি আমাদের ডিপ পিঠ হলে তখন আমাদের পুট নিতে হবে ছয় ইঞ্চি দু সুত, আগের থেকে আবার দু সুত কমে এসেছে। আবার যখন সাত ইঞ্চি আমাদের পিঠ হবে তখন এখান থেকে আমরা সাত ইঞ্চি নিয়ে নেবো, সাত ইঞ্চি হলে হবে ছয় ইঞ্চি, এখানে কিন্তু পুরো ছয় ইঞ্চি এসে গিয়েছে। এরপরে আট ইঞ্চি ডিপ পিঠ হবে যখন আমাদের, তখন হবে পাঁচ ইঞ্চি।